আসসালামু আলাইকুম, বানান আন্দোলনের আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি ওয়াহেদ সবুজ। আজকের ক্লাসটিতে যে টপিকটা নিয়ে কথা বলবো সেই টপিকটা থেকে উনচল্লিশতম বিসিএস এ প্রশ্ন এসেছিল এবং খুবই মজার ব্যাপার হচ্ছে উনচল্লিশতম বিসিএস এ এই টপিকটা থেকে প্রশ্ন হওয়ার আগে কেউ এই টপিকটা নিয়ে ভাবেইনি, কেউ এই জিনিসটা নিয়ে একবার চিন্তাও করে নাই। পরীক্ষায় প্রশ্ন আসার পরে এটা নিয়ে কিন্তু নাড়াচাড়া শুরু হয়েছে। সেই জিনিসটা কি জিনিস সেটা দেখেন, সেই জিনিসটা হচ্ছে এই যে আমরা লিখে রেখেছি যৌগিক কাল। দেখেন এই প্রশ্নটাই কিন্তু উনচল্লিশতম বিসিএস এ এসেছিল। প্রশ্নটা কি ছিল? নিচের কোনটি যৌগিক কালের উদাহরণ নয়? অপশন করছিলাম, করেছি, করছি, করব। এর মধ্যে কোনটি যৌগিক কালের উদাহরণ নয়? এখন যৌগিক কাল আবার কি জিনিস? আমরা ক্রিয়ার কাল শিখেছি, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, নিত্যবৃত্ত, সাধারণ, ঘটমান, পরিঘটিত, নানান কিছু পড়েছি, কিন্তু যৌগিক কাল জিনিসটা কি, এই জিনিসটা আজকে একটু শিখতে চাই। যেহেতু বিসিএস এ বিগত সালে এসেছে, তার মানে এই প্রশ্নটি অবশ্যই গুরুত্বপূর্ণ, এই টপিকটি একটু শিখে রাখা দরকার। দেখেন যৌগিক কাল কি জিনিস? যৌগিক মানেই আমরা জানি হচ্ছে সেখানে একাধিক জিনিস যুক্ত আছে। যৌগিক শব্দটাকে ভাঙলে হয় যোগ যুক্ত ইক, ওকে, তার মানে হচ্ছে একাধিক জিনিস যুক্ত হলেই কেবল সেটাকে আমরা যৌগিক বলতে পারি। তো যৌগিক কালে কোন একাধিক জিনিস যুক্ত হবে, কোন জিনিস যুক্ত হবে যৌগিক কালে, সেটা একটু দেখা দরকার। দেখেন যৌগিক কাল কখন হবে? যখন কোনো ক্রিয়াকে ভাঙলে আমরা একাধিক ধাতু পাব, একাধিক ধাতু। কোন ক্রিয়ার মধ্যে যদি একাধিক ধাতু যুক্ত থাকে, একাধিক ধাতু যোগ হয়ে থাকে, সেটাকে বলা হবে যৌগিক কালের ক্রিয়া। এখন এই একাধিক ধাতু যোগ আছে কিনা সেটা আমরা কিভাবে খুঁজে বের করব সেটা দেখি। এটা বের করার একটা খুব চমৎকার সিস্টেম আছে। দেখেন এই যে আমরা ধরেন আমরা উত্তর করব, দেখব যে এখানে আসলে যৌগিক কাল আছে কিনা। করছিলাম এই শব্দটার মধ্যে যৌগিক কাল আছে কিনা সেটা চিহ্নিত করার জন্য আমাদের প্রথম কাজ হচ্ছে এটাকে আমরা সাধুতে রূপান্তরিত করে নেব। সাধুতে রূপান্তরিত করব। দেখেন করছিলাম, এটাকে সাধুতে করলে কি হয়? কি হয়? করিতেছিলাম, তাই না? করছিলাম, এটা সাধু কি হয়? করিতেছিলাম, করিতেছিলাম। এইবার দেখেন এই করিতেছিলামকে যদি আমরা ভাঙি তাহলে কি পাই? আমরা পাই কর যুক্ত ইতে, তাই না? করিতে যুক্ত আচ যুক্ত ই যুক্ত লাম।
এই তো পাই। কর যুক্ত ইতে করিতে, আছ যুক্ত ই যুক্ত লাম, করিতেছিলাম। ঠিক আছে, এখন দেখেন এটাকে আমরা সাধু ভাষায় রূপান্তর করার পর দেখতে পাচ্ছি যে এখানে কর একটা ধাতু আছে, আবার আছ একটা ধাতু আছে। আছ একটা ধাতু না, আছ ধাতু দিয়ে অনেক ক্রিয়া কিন্তু গঠিত হয়, আছে, আছেন, আছো, আছিস হয়, তাই না? তো দেখেন এটাকে ভেঙে আমরা কিন্তু দুইটা ধাতু পেয়েছি, তার মানে এটা অবশ্যই একটা যৌগিক কালের উদাহরণ। আমাদের খুঁজে বের করতে হবে কোনটি যৌগিক কালের উদাহরণ নয়। ওকে, এবার খ নম্বরটা দেখি, করেছি। আচ্ছা, করেছিকে সাধুতে রূপান্তর করলে কি হয়? করিয়াছি, তাই না? করেছিকে সাধুতে রূপান্তর করলে কি হয়? করিয়াছি। তো খেয়াল করে দেখেন এটাকে ভাঙলে কি হবে? কর যুক্ত ই যুক্ত আচ যুক্ত ই, তাই না? কর যুক্ত ই করি, আচ যুক্ত ই আছি, করিয়াছি। তাহলে এখানে দেখেন কর একটা ধাতু পেয়েছি, আচ একটা ধাতু পেয়েছি, তাহলে এখানেও দুইটা ধাতু পেয়েছি। যেহেতু এখানেও একাধিক ধাতু পেয়েছি, তার মানে এটাও যৌগিক কালেরই উদাহরণ। এবার আছে কি করছি। দেখেন করছিকে যদি আমরা সাধুতে রূপান্তর করি তাহলে কি হতে পারে? করিতেছি, তাই না? করিতেছি, করছি এর সাধুতে রূপান্তর করলে কি হয়? করিতেছি। আচ্ছা, করিতেছিকে যদি আমরা এখন ভাঙি তাহলে কি হবে? তাহলে কর যুক্ত ইতে যুক্ত আচ যুক্ত ই, কর যুক্ত ইতে আচ যুক্ত ই আছি, তাহলে করিতেছি। তাহলে দেখেন করিতেছির মধ্যে আমরা কর একটা ধাতু পেলাম, আচ একটা ধাতু পেলাম, তার মানে এখানেও দুইটা ধাতু পেয়েছি। যেহেতু একাধিক ধাতু পেয়েছি তার মানে অবশ্যই এটাও একটা যৌগিক কালের উদাহরণ। তো তার মানে প্রথম তিনটাই যৌগিক কালের উদাহরণ যদি হয় তাহলে অবশ্যই এটার উত্তর কি হবে? ঘ। ঘ নম্বরটা হবে উত্তর, কারণ যৌগিক কালের উদাহরণ নয় কোনটি? এই তিনটি যেহেতু যৌগিক কালের উদাহরণ তার মানে এটি যৌগিক কালের উদাহরণ নয়। এখন এটি যে যৌগিক কাল নয় এটাও আমরা একটু নির্ণয় করে দেখি। খেয়াল করেন, করব, এই করব এটাকে যদি আমরা সাধুতে করি তাহলে কি হয়? করিব। করব এর সাধুরূপ কি হবে? করিব, তাই না? এখন দেখেন করিবকে ভাঙলে কি হয়? কর যুক্ত ইব, তাই না? কর যুক্ত ইব করিব। তো খেয়াল করে দেখেন এখানে কয়টা ধাতু আছে? একটাই ধাতু আছে। তাহলে যেহেতু এই ক্রিয়ার মধ্যে একটাই ধাতু আছে তার মানে এটা অবশ্যই যৌগিক কালের ক্রিয়া নয়। কথা কি বোঝা গেল? তাহলে মনে রাখবেন যৌগিক কালের ক্রিয়া কোনগুলো? যে সকল ক্রিয়াকে ভাঙলে একাধিক ধাতু পাওয়া যায় সেগুলো হচ্ছে যৌগিক কালের ক্রিয়া। যদি ভাঙলে একটাই ধাতু পাই তাহলে বুঝতে হবে সেটা যৌগিক কালের ক্রিয়া নয়। আর এটা নির্ণয় করবো কিভাবে? শুধু ওই ক্রিয়াটাকে আমরা একটু সাধুতে রূপান্তর করে নেব। সাধুতে রূপান্তর করে এবার ওটাকে ভাঙলেই কিন্তু আমরা খুব সহজে দেখতে পারবো ওখানে একটা ধাতু আছে নাকি একাধিক ধাতু আছে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, যেহেতু বিগত সালের বিসিএস এর প্রশ্ন। আশা করি সামনের দিনগুলোতে এটা আপনাদের হেল্প করবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।